নমস্কার বন্ধুরা, এখন তো শীতকাল, পিঠা খেতে কার না ভালো লাগে? অনেকে তো মালপোয়া খেতে পছন্দ করে, পাটিসাপটা খেতে পছন্দ করে। বন্ধুরা, আমি অনেক পিঠা রেসিপি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজ আমি বানাবো পুলি সেদ্ধ পিঠা। তো আমি কিভাবে পুলি সেদ্ধ পিঠা বানাই সেই ভিডিওটাও আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এই সেদ্ধ পিঠা ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমার লাগবে চালের গুঁড়ি। তো বন্ধুরা, চালের গুঁড়িটা আমি ঘরে মেশিনে তৈরি করে নিয়েছি, নিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। তো যেহেতু শুকনো চালের গুঁড়ো, তাহলে আর ভেজে নিতে হবে না। এই যে দেখুন জোড়া জোড়া বেঁধেছে, এই চালের গুঁড়িকে এখন আমার চেলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন কিভাবে আমি এখন চালের গুঁড়োগুলি চেলে নিই। চালের গুঁড়ি চেলে নেওয়া হয়ে গেল। দেখুন আমি এই বাটি দিয়ে আমি এখন এক বাটি দিয়ে দিলাম। আমি এখানে দু বাটি চালের গুঁড়ো নিয়েছি। দেখুন চালের গুঁড়োটা চেলে নেওয়াতে কি সুন্দর হয়েছে না? আর আমারটা কিন্তু রোদ্রে দেওয়া চালের গুঁড়ি, আপনারা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু কড়াইতে একটু ভেজে নেবেন, আর ভেজে নিলে আর আরও সুন্দর একটা স্মেল আসে। তা আমার তো রোদ্রে শুকানো চালের গুঁড়ি, তাহলে আর আমার ভাজার দরকার নেই। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো বন্ধুরা, আমি তো নুন দিয়ে চালের গুঁড়িটা মেখে নিলাম, আর এদিকে আমি অল্প গরম জল করে নেব। দেখুন আমার গরম জলটা হয়ে গেছে। এখন আমি এই আটার ডোটার মধ্যে দিয়ে দেব, অল্প অল্প করে দেব, বেশি দিতে যাব না, অল্প অল্প করে দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে গুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেল। ডোটা ঠিক এরকম নরম হবে। ডোটাকে আমি মিনিট দশের জন্য এরকম একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবো। এদিকে ডোটা আমি দশ মিনিটের জন্য রেখে দেবো, আর এদিকে আমি নারিকেলের ক্ষীরটা তৈরি করে নেব। আমি এই দেখুন এখানে পরিমাণ মতো নারকেল নিয়ে নিলাম।
দেখুন বন্ধুরা, এখন আমি দিয়ে দেব খেজুরের গুড়। আপনারা এখানে খেজুরের গুড়ের পরিবর্তে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো খেজুরের গুড় দিলে টেস্টটা অন্যরকম হয়। আর আমি আমি খেজুরের গুড় আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। আমাদের ঘরে মিষ্টিটা কম খায় তার জন্য দিয়েছি। আপনারা আপনার মতো খেজুরের গুড়টা দিয়ে দেবেন। খেজুরের গুড় হোক, আখের গুড় হোক বা চিনি দিয়েও করতে পারেন। মেখে দিচ্ছি, মেখে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর গুড়টা নারকেলের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এই দেখুন গুড়টা মিশে গেছে। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এখানে গুড়টা হাতা দিয়েও মিশিয়ে নিয়ে করতে পারেন। আমি এটা আমার মা মাসিদের কাছ থেকে শিখেছি, তার জন্য আমি এভাবে করেছি। এভাবে করলে গুড়টা এই যে দেখুন তাড়াতাড়ি গুড়টা কি সুন্দরভাবে মিশে গেছে। বেশি পরিশ্রমও হবে না, অল্প জাল দিলে নিলেই হয়ে যাবে। দেখুন আমার খেজুরের গুড় আর নারকেল সাথে সুন্দরভাবে মিশে গেছে। এখন আমি এটাকে আট আট করে নেব। চিনি দিয়েও কিন্তু এরকম ক্ষীর বানানো যায়, চিনি দিয়ে, আখের গুড় দিয়ে। তা আমার ঘরে অল্প খেজুর গুড় গুড় ছিল, তার জন্য খেজুর গুড় দিয়ে আমি এই ক্ষীরটা করছি। দেখো কি সুন্দর একটা স্মেল এসেছে। বন্ধুরা, অনেকে কিন্তু এই সিদ্ধ পিঠা তিল দিয়েও করে থাকে, মুড়ি ছাতু দিয়েও করে থাকে। তো আমি এখানে নারকেল দিয়ে করছি। আপনারা তিল দিয়েও করতে পারবেন, আবার মুড়ি ছাতু দিয়েও করতে পারবেন। একটা একরকম টেস্ট, তিলের টেস্ট তিলের রকম, মুড়ির টেস্ট মুড়ির রকম, আর নারিকেলের টেস্টটা নারিকেলের নারিকেলের মতো। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো এলাচ থেতু করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্লেভারের জন্য, আর কিছুই না। এটাও কিন্তু অপশান, আপনারা দিলেও চলবে, না দিলেও চলবে। আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এটাও কিন্তু অপশান। বন্ধুরা, গুড়টা মেখা দেওয়াতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। এই যে আমার এক মিনিটের মধ্যে নারিকেলের ক্ষীর তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে নেব। এদিকে আমার এক মিনিট হয়ে গেছে, আর এদিকে আমার নারকেলের ক্ষীরটাও এক মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। এখন আমি সেদ্ধ সেদ্ধ পুলি পিঠা বানিয়ে নেব। এই দেখুন ডোটা কি সুন্দর নরম হয়েছে। এই যে দেখুন, এইভাবে প্রথমে গোল করে নিতে হবে, এভাবে গোল করে নিতে হবে বলের মতন করে। তা তারপর এদিকে সাইড সাইড দিয়ে এইভাবে হাত দিয়ে মুড়ে নিতে হবে। এই যে দেখুন, দেখুন, দেখতে ঠিক বলের মতন হয়েছে না? এর মধ্যে দিয়ে দেব নারিকেলের ক্ষীর। তারপর মুখটাকে এভাবে বেঁধে দিতে হবে। বন্ধুরা, সব কিছু তো মুখে বলা যায় না, আমি যেভাবে করছি আপনার ঠিক এভাবে দেখুন হয়ে যাবে। এখন আমি ডিজাইনের জন্য এভাবে করে দিচ্ছি। আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন করে দেখাবো, তাহলে মুখটা খুলে যাবে না। দেখুন, একটা ডিজাইন আমার হয়ে গেল। আমি এবার আপনাদেরকে আরেকটু বানিয়ে দেখাচ্ছি। এইভাবে গোল গোল করে নিতে হবে। এই যে দেখুন, বলা হয়েছে কিনা। আবার এভাবেও মুড়িয়ে দিতে পারেন। এই যে দেখুন, এইভাবেও একটা ডিজাইন হলো। আপনারা নারকেলের ক্ষীরটা এভাবেও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একটা ডিজাইন হলো। ডিজাইন হলো এভাবে চামচ দিয়ে দিয়ে চামচ দিয়ে দিলেই হয়ে যাবে, তাহলে মুখটা ভালো করে টাইট হয়ে যাবে। যে দেখুন, আমার আরেকটা ডিজাইন হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, আমার কাঁটা চামচ দিয়ে আমি দুটো ডিজাইন করে ফেললাম। এই যে একটা হলো কাঁটা চামচ, কাঁটা চামচের এটা দিয়ে একটা ডিজাইন করলাম, আর এর নিচটা দিয়ে একটা ডিজাইন করলাম। তো বন্ধুরা, আমি তো এখানে চারটা ডিজাইন করলাম, এর মধ্যে কোন ডিজাইনটা সবচাইতে বেশি সুন্দর হয়েছে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, আমার এই পিঠা বানাতে বানাতে এদিকে আমার জলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই গরম জলের মধ্যে একটা ছিদ্রযুক্ত থাল দিয়ে দিচ্ছি। এখন আমি পিঠাটি এক এক করে তুলে দেব। এখন প্রায় বিশ মিনিটের মতো সেদ্ধ হতে রেখে দেবো। আর এদিকে গ্যাসের জালটা আঁচটা কমিয়ে দেবো, তাহলে আস্তে আস্তে সেদ্ধ হবে। এদিকে আমার পিঠা সেদ্ধ হতে হতে বাকি ডো দিয়ে আমি পিঠাগুলি এখন বানিয়ে বানিয়ে নেব। আমি এদিকে পিঠা বানাতে বানাতে দেখে নেই এদিকে এগুলি পিঠাগুলি হয়েছে কিনা। আমার বিশ মিনিট হয়ে গেল, আমার পিঠা পিঠাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার পিঠা তো সেদ্ধ হয়ে গেছে। আমি আরেকটা প্রসেস আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমরা যখন পিঠা সেদ্ধ করি তখন কিন্তু পিঠাগুলি উঠতে চায় না, ভেঙে যায়। তখন এইভাবে ঠান্ডা জল ঢেলে দেবেন, তাহলে দেখবেন পিঠাগুলি সুন্দরভাবে উঠে আসবে।
তো দেখুন ঠান্ডা জল দেওয়াতে আমার পিঠাগুলি কি সুন্দরভাবে উঠে আসছে, এই যে দেখুন। তো বন্ধুরা, আমার এই টিপসটা আপনারা বাড়িতে একবার ফলো করে দেখবেন, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। এই যে দেখুন একটা পিঠাও কিন্তু লেগে যায়নি। ঠান্ডা জল দেওয়াতে কিন্তু পিঠাগুলি অনায়াসে উঠে আসছে। এই যে দেখুন কি সুন্দরভাবে পিঠাগুলো উঠে আসছে। আমার তো এই চারটা পিঠা হয়ে গেল, আমি এখন বাকি পিঠাগুলিও সেদ্ধ হতে দিয়ে দেব। আর হবে না, আমি বিশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার বিশ মিনিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলি কিন্তু উঠতে উঠছে না কিন্তু, এই যে দেখুন পিঠাগুলি উঠছে না। দেখুন পিঠাগুলি এখন উঠছে না। তো এখন যদি আমি ঠান্ডা জল দিয়ে দিই তাহলে দেখবেন কি সুন্দরভাবে পিঠাগুলি উঠে আসবে। দেখুন পিঠাগুলি এক এক করে নামিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু উঠছিল না, ঠান্ডা জল দেওয়াতে এখন কিন্তু পিঠাগুলি এক এক করে উঠে আসছে। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলি সবগুলি পিঠা কমপ্লিট হয়ে গেল। আমার তো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে চারটা ডিজাইন করেছিলাম, এই যে দেখুন, এ হলো একটা ডিজাইন, এ হলো একটা, এ হলো একটা, এ হলো একটা, চারটা ডিজাইন আমি করেছি। তো বন্ধুরা, এই আমার চারটা ডিজাইন পিঠা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেভাবে পিঠাগুলি বানিয়েছি এবং যে টিপসটাও আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যদি সেভাবে বানান তাহলে একটা পিঠাও ভাঙবে না। আমি এখন আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এই যে পুরটা কি সুন্দরভাবে রয়েছে না, আর পুলি পিঠাটা একদম সফট হয়েছে। তো বন্ধুরা, আমার এই সেদ্ধ পুলি পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। টাটা।